উচ্চ মাধ্যমিকে যেটা প্রস্তুতি পর্বের যেটা সভা ছিল 2026 উচ্চ মাধ্যমিক, তার প্রস্তুতি পর্বের সভা। তো আপনারা সবাই জানেন যে 2026-এর যে উচ্চ মাধ্যমিক, মানে 25-26 এই শিক্ষাবর্ষে যে যারা ক্লাস 12-এ পড়ছে তারা বছরে দুবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। কারণ আমরা সেমিস্টার সিস্টেম ইমপ্লিমেন্ট করেছি 2024-25 শিক্ষাবর্ষ থেকে। ফলে 2024-25 শিক্ষাবর্ষে যারা ক্লাস 11-এ ছিল বর্তমানে তারা ক্লাস 12-এ আছে এবং বছরে দুটো করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। এটাই হচ্ছে ফার্স্ট ব্যাচ। ওরা প্রথম পর্ব যেটা first part of the HS examination সেটা হয়ে গেছে সেপ্টেম্বরে, তার রেজাল্ট বেরিয়েছে হচ্ছে 31 অক্টোবর। এই first part of the HS এক্সামিনেশনকে বলা হয় third semester. Second part of the HS examination যেটাকে ফোর্থ সেমিস্টার বলা হয় সেটা 12 ফেব্রুয়ারি থেকে 27 ফেব্রুয়ারি পর্যন্ত হবে। এবার টোটাল 12 দিন ধরে এই পরীক্ষা চলবে এবং এই পরীক্ষা সম্পর্কে সবাইকে অবহিত করা, যেহেতু এটা সেমিস্টার সিস্টেমে ফোর্থ সেমিস্টার বা second part of the HS examination সেটা প্রথম হচ্ছে, সেটা সম্পর্কে সবাইকে অ্যাপ্রাইজ করা, সবাইকে অবহিত করা, তার জন্যই আজকের মিটিং। এবারে যেটা চ্যালেঞ্জটা রয়েছে যে এবারে অ্যাকচুয়ালি যদিও সেমিস্টার 4 যেটা second part of the HS examination হচ্ছে, কিন্তু তার সাথে আরও কিন্তু কিছু পরীক্ষা হবে। টোটাল তিনটে পরীক্ষা হচ্ছে। একটা হচ্ছে সেমিস্টার 4 সকাল 10টা থেকে 12টা, একই সঙ্গে হচ্ছে প্যারালালি চলবে অ্যানুয়াল সিস্টেম ওল্ড, যারা পূর্বতন অ্যানুয়াল সিস্টেমে ছিল, যারা বার্ষিক সিস্টেমে ছিল তাদের পরীক্ষা 3 ঘন্টা 15 মিনিট, 10টা থেকে 1টা 15। আবার সেমিস্টার 3 মানে যেটা part 1 of the HS এক্সামিনেশনে যারা পাশ করতে পারেনি এক বা একাধিক সাবজেক্টে, তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা যেটা সেমিস্টার 3 সাপ্লিমেন্টারি পরীক্ষা সেটা হবে 1টা থেকে 2টো 15। ফলে এই তিন রকম পরীক্ষা হচ্ছে, তিন রকম কোয়েশ্চেন পেপার থাকবে, মানে কনফিডেন্সিয়াল পেপার, এবং উত্তরপত্র তিন রকম। সকালের হাফে যে দুটো পরীক্ষা হচ্ছে সেমিস্টার 4 এবং অ্যানুয়াল সিস্টেম, তাদের জন্য ডেসক্রিপটিভ অ্যান্সার শিট থাকবে। সেই অ্যান্সার শিটটা আবার আলাদা আলাদা থাকবে, সেমিস্টার 4-এর জন্য আলাদা, অ্যানুয়াল সিস্টেমের জন্য আলাদা। আর সেকেন্ড হাফে যেটা হবে 1টা থেকে 2টো 15, তার জন্য ওএমআর শিট। ফলে এই যে ডিফারেন্ট টাইপের সব সিস্টেম, এবং এখানে কিন্তু শিক্ষক শিক্ষিকা মানে প্রধান শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা, ইনভিজিলেটর, জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন সবারই কিন্তু সাংঘাতিক সতর্ক থাকতে হবে যাতে কোথাও কোনো রকম সমস্যা না হয়, যাতে পরীক্ষাটা অত্যন্ত সুষ্ঠুভাবে, তিনটে কিন্তু পরীক্ষা হচ্ছে, সেগুলো যাতে খুব সাফল্যের সাথে আমরা করতে পারি। তো এই ব্যাপারগুলোই সবাইকে অবহিত করা হয়েছে, সবাইকে জানানো হয়েছে সমস্ত স্টেক হোল্ডারদের, যাতে তারা গোটা ব্যাপারটা সম্যক একটা উপলব্ধি করতে পারেন। এটা এনইপি ঠিক নয়, এটা এনইপি নয়, আমাদের এসইপির মধ্যেই রয়েছে স্টেট এডুকেশন পলিসি, রাজ্য যেটা শিক্ষানীতি 2023, তাতেই এটা গোটাটা করা হয়েছিল। এবং রাজ্য শিক্ষানীতি অনুযায়ী স্টেট এডুকেশন পলিসি 2023।
23, তাতে পরিষ্কার বলা হয়েছিল যে ক্লাস 11-12-এ সেমিস্টার সিস্টেম ফার্স্ট ইমপ্লিমেন্ট হবে এবং তারপর ফেজড ম্যানারে গ্র্যাজুয়ালি এটা যখন ফুললি সাকসেসফুলি রান করলো কয়েক বছর, তারপর ধীরে ধীরে এটাকে 9-10-এও আনা হবে, মানে মাধ্যমিক পর্যায়ে আনা হবে। এই জিনিসটা রাজ্য শিক্ষানীতিতেই গৃহীত হয়েছিল। তারই আমরা যে নির্দেশ, সেই মোতাবেকই আমরা কিন্তু 2024-25 শিক্ষাবর্ষ থেকে সেমিস্টার সিস্টেম চালু করেছি, যেটা ভারতবর্ষের মধ্যে আমরা প্রথম স্কুল বোর্ড যারা উচ্চ মাধ্যমিক পর্যায়ে বা যেটাকে এইচএস বা সিনিয়র সেকেন্ডারি বলে, তাতে আমরা এই সেমিস্টার সিস্টেম করলাম। এবং সেই পরীক্ষা এইচএস এক্সামিনেশন বা সিনিয়র সেকেন্ডারি এক্সামিনেশন, সেটাও সেমিস্টার সিস্টেমে এই 25-26 শিক্ষাবর্ষে ইমপ্লিমেন্টেড হচ্ছে। এটাও ভারতবর্ষের নিরিখে প্রথম।
প্রশ্নপত্র ফাঁস রুখতে কোনো স্পেশাল?
প্রশ্নপত্র ফাঁস রুখতে আমরা অনেক রকম সিকিউরিটি ফিচার্স নিয়েছি, যেটা সেমিস্টার 3-তেও নেওয়া ছিল। সেরকম অনেক রকম security feature, security threat, security code ইত্যাদি যেগুলো সেমিস্টার 3-তে ছিল, এবারেও কিন্তু সেগুলো সবই থাকবে।
অনেক সময় সেন্টারগুলোর কাছে অভিযোগ আসে যে ঠিকঠাক এদেরকে স্টুডেন্টদের অ্যাওয়ার করেনি ঠিকঠাক।
সেইটার জন্যই তো আজকে আমরা সমস্ত স্কুলের উচ্চ মাধ্যমিক, সমস্ত স্কুলের যারা হেড অফ the institutions সবাইকে আমরা ডেকেছি। নাহলে আগে অতীতে যখন মিটিং হতো, আমরা শুধু মিটিং করতাম venue supervisor, centre secretary, centre in charge, আর যারা ডিস্ট্রিক্ট অ্যাডভাইসারি কমিটির মেম্বার থাকতো, জয়েন্ট কনভেনার থাকতো, তাদেরকে নিয়ে আমরা মিটিং করতাম।
venue.
কিন্তু এখন এবছরে যে দুটো পরীক্ষা হচ্ছে, সেপ্টেম্বরের পরীক্ষা বা ফেব্রুয়ারি পরীক্ষা, এই দুটো পরীক্ষাতেই প্রস্তুতি পর্বের সভাতে আমরা সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলের আমরা প্রধান শিক্ষক শিক্ষিকা বা তাদের নির্বাচিত প্রতিনিধিদের আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, যাতে তারা সম্যকভাবে গোটা ব্যাপারটা উপলব্ধি করতে পারে।